আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে।
দুটো খাট রয়েছে, আর উপর দিকে যদি আপনাদের দেখাই ফ্যান রয়েছে, এসিও আছে। প্রত্যেকটা রুমের মধ্যেই আপনারা অ্যাটাচ টয়লেট পাবেন এবং কিন্তু কিচেনও আপনারা পাবেন।
নন্দ উৎসব, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী, সমস্ত রকম প্রোগ্রাম যা আমাদের মায়াপুরে হয়।
ভোগ প্রসাদে যে কুপন কেটে আপনার ভোগ গ্রহণ করবেন সেটার কিন্তু একদম ছাদে ব্যবস্থা করা হয়েছে। সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের কলকাতাতে কি নেই, অনেক কিছু রয়েছে, তার মধ্যেও একটু কলকাতা থেকে দূরে গিয়ে আমরা যারা ঘুরতে যেতে চাই, যারা মন্দির দর্শন করতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে। আজ একটা নতুন ইসকন মন্দির আপনাদের দেখাবো, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। এখন রয়েছে আমি শিয়ালদা স্টেশনে। তো চলুন আগে টিকিট কাটি, কোথায় যাচ্ছি সমস্ত কিছু আপনাদের দেখাবো। এখন বাজে 9টা বেজে 41 মিনিট আর শিয়ালদা স্টেশনের কাছেই আমি রয়েছি। আর বর্তমানে দেখতে পাচ্ছি শিয়ালদা স্টেশনের এই যে এই জিনিসটা করা হয়েছে, বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে অনেকটা কাজ চলছে আর এখন পুরোপুরি কমপ্লিট। এগিয়ে যাচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে আর শিয়ালদা স্টেশনের পার্কিং এরিয়াটা আপনাদের আজ দেখাবো। এই হচ্ছে স্টেশন আর স্টেশনের বাইরে এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া। ট্রেন আমার 10 নম্বরে দিয়ে দিয়েছে, তবে এখন আমার টিকিট কাটা হয়নি। রয়েছে আমি শিয়ালদা স্টেশনের টিকিট কাউন্টারের দিকে, আগে টিকিটটা কাটি। আজকে আমি যাচ্ছি মধ্যমগ্রাম, তার জন্য আমি টিকিট কেটেছি, পার পার্সন পড়েছে 5 টাকা। ট্রেন দিয়েছে আমার 10 নম্বর। শিয়ালদা স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্ম কিন্তু অনেকেই খুঁজে পায় না, যারা প্রথম আসে তারা কিন্তু এই 10 নম্বর প্ল্যাটফর্ম খুঁজে পাবে না, কারণ অনেকটা ভিতরের দিকে রয়েছে। তো এখন আমি রয়েছি 9 নম্বরে আর এই অপোজিটেই হচ্ছে 10 নম্বর। তারপরে এদিকে কিন্তু আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে, আমাকে আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, তারপরে কিন্তু 10 নম্বর প্ল্যাটফর্মের কাছে আমি পৌঁছাবো। আমাদের আজকের ট্রেন এই দত্তপুকুর লোকাল 33617 দিয়েছে 10 নম্বর প্ল্যাটফর্মে। আমি তো যতবার যাই একদম পুরো ট্রেনের একদম পিছন দিকেই উঠি লেডিসে, তো লেডিসেই উঠে যাই, তারপরে গিয়ে বলছি কোন দিকে আমার গেলে সুবিধা হতো। শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল আমাদের ছেড়ে দিল। আজ যে মন্দিরের সন্ধান আপনাদের দেব সেটা কিন্তু খুব অনেকেই জানে না, আমিও খুব সাম্প্রতিককালে জানতে পেরেছি আর জানার পরে আপনাদের নিয়ে যাচ্ছি সেই মন্দির দর্শন করাতে। সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশনের ফুটওভার ব্রিজ দিয়ে বাইরে এলাম। এখানে দেখুন, এটা কিন্তু বাম দিকে একদম, এখানে রয়েছে গ্রহরাজ ও কালী মায়ের মন্দির। আর এবার আমাদের এখান দিয়ে এই যে এখান দিয়ে বেরোতে হবে। স্টেশন থেকে বেরিয়ে আমি সোজা এলাম, আর এই যে এখানে টোটোগুলো সবাইকে নামাচ্ছে স্টেশন বলেই। আর এখানে দেখতে পাচ্ছেন Panacea homeopathic, এইখান দিয়ে সোজা চলে গেলেই একদম মূল মন্দিরের সামনে আপনারা পৌঁছাবেন। এই যেই হচ্ছে মধ্যমগ্রাম বাজারের একদম শেষ প্রান্তেই এই মন্দিরটি রয়েছে। এটাই হচ্ছে মূল গেট। ভিতরে প্রবেশ করব, করে আপনাদের সমস্ত কিছু দেখাবো। দেখুন, কলকাতাতেই আপনারা এখন মায়াপুরের আভাস পাবেন, সেই সন্ধানেই আজ আমি এসেছি মধ্যমগ্রাম ইস্কনে। এখানে এলে এক টুকরো মায়াপুর আপনাদের মনে হতে বাধ্য। সত্যিই অপূর্ব সুন্দর এবং শান্তি এখানে বিরাজ করছেন সদা। মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি এরকম একটা জায়গা রয়েছে। এখানে বেশ কিছু রুম আছে পরপর। আর আমাদের মূল মন্দিরে যাওয়ার জন্য একদম সোজা এই রাস্তা দিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছ সাইডে আছে। আর দেখুন দেওয়ালে যদি আপনাদের দেখায়, প্রত্যেকটি এইভাবে শ্রীকৃষ্ণ রয়েছে। আজ আমি আপনাদের এমন একটি ইস্কন মন্দির দেখাচ্ছি যেখানে এসে আপনারা বেশ অনেকটা সময় কাটাতে পারবেন। এখানে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। ভোগ প্রসাদের কুপন কত রয়েছে আপনাদের জানাবো। এখানে আপনারা থাকতে পারবেন রুম নিয়ে, সেই রুমের ভাড়া কত রয়েছে সেটাও আপনাদের জানাবো। সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি হতে।
এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল।
সোজা ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু বসার জায়গাও আছে। কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাও আপনারা এখানে দেখতে পারেন। আর এই হচ্ছে একদম গেটটি, এখান দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তার আগে এখানে দেখুন কল আছে, এখানে কিন্তু আগে হাত মুখ ধুতে হবে, তারপরেই মন্দিরের ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, এই যে এইভাবে র্যাক রয়েছে, এখানে আপনারা জুতো রাখুন, তারপরে ভিতরে প্রবেশ করুন। আর এই জায়গাটাতে লেখা রয়েছে এখানে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করুন, ঠিক আছে। বেশ সুন্দর, এখানে একটা বেসিন আছে। আর এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে আমাদের এবার উপর দিকে এগিয়ে যেতে হবে। এদিকে আছে স্টোর রুম। তো চলুন এবার আমরা ভিতরের দিকে এগিয়ে যাই। সিঁড়ির মধ্যে এরকমটা করা আছে, ভীষণ সুন্দর শ্বেত পাথরের। আর এই জায়গাটায় জগন্নাথ দেব রয়েছে। এই যে পুরো মন্দিরটা সুন্দর গোছানো। আর রাতের বেলা যদি আপনারা আসেন বিকেলের দিকে, তখন কিন্তু লাইটগুলো খুব সুন্দর যখন পুরোটা জ্বালিয়ে দেওয়া হবে, ভিতর দিকে তো লাইট জ্বলছে। তো এই মুহূর্তে এইখানটাতে যদি আপনাদের দেখায়, ভীষণ সুন্দর একটি জায়গা। আর এই যে এখানে একটা ঝাড় আছে, অপূর্ব সুন্দর। কি হচ্ছে ঝাড়টি, ভীষণ সুন্দর, দেখুন কি অপূর্ব লাগছে মন্দির চত্বর, অসাধারণ লাগছে। গেটের সামনেই রয়েছে মন্দির খোলার সময়, ভোর 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে আপনাদের সমস্ত কিছু দেখাবো।
যাব আমি বৃন্দাবনে। আশা
প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু এইভাবে বসার জায়গা আছে। আপনারা যখন আসবেন আপনাদের খুব সুবিধা হবে। দেখুন পরপর করে এইভাবে বসার জায়গা আছে। আর এই হচ্ছে আমাদের রাধা মাধব এখানে কিন্তু আছেন। এই সাইডে দেখাই যদি আপনাদের পুরো জায়গাটি, এখানে আছে একদম রন্ধনশালা রয়েছে, ভগবানের পোশাক ঘর রয়েছে। পুরো মন্দিরটা যদি আপনাদের দেখায়, খুব সুন্দর সাজানো। ওপর দিকে দেখায় মন্দিরের বিশেষ আকর্ষণ, আমার বেশ ভালো লাগলো। বেশ অনেক ঝাড় রয়েছে এখানে। একটু আগেই আপনাদের আমি নিচের দিকে দেখিয়েছি, দেখুন এখানে বেশ কিছু ঝাড় আছে। এখানে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভোগ প্রসাদের মূল্য রয়েছে 150 টাকা এবং সকালের এবং রাতের ভোগ প্রসাদের কুপন রয়েছে 100 টাকা। আগের দিন আপনারা বুক করলে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। মায়াপুরের ইস্কনে আমরা যে পরম শান্তি খুঁজে পাই, আপনারা যদি এখানে আসেন দেখবেন তেমনটাই একদম শান্তি রয়েছে। এখন আমি আপনাদের ভগবানকে দর্শন করাচ্ছি। দেখুন এই হচ্ছে পুরো ভগবান রয়েছেন, জগন্নাথ দেব আছে, গোপাল রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে।
আশা ছিল মনে মনে।
সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে এলাম। উঠে এসে একদম বাম সাইডে দেখতে পাচ্ছি ভক্ত নিবাস রয়েছে, আর এখানে বেশ কিছু কল রয়েছে। এদিকে তো থাকার জায়গা রয়েছে। আর এখানে হচ্ছে ভোগ প্রসাদে যে কুপন কেটে আপনার ভোগ গ্রহণ করবেন সেটার কিন্তু একদম ছাদে ব্যবস্থা করা হয়েছে। একদম টেবিলটা পুরো এরকম সেট, চেয়ারগুলো আছে এইভাবে পরপর সাজানো। এবার আপনাদের দেখাবো ভক্ত নিবাস। বেশ সুন্দর পরিপাটি একদম সাজানো। ব্যালকনি বা এটা যদি বারান্দাটা আপনাদের দেখায়, ভীষণ সুন্দর। দেখুন এই হচ্ছে রুম। ভিতরে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর এদিকে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এই যে। আর এইদিকে আপনাদের এখানে একটু দেখায় দুটো খাট রয়েছে, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখুন। আর উপর দিকে যদি আপনাদের দেখায় ফ্যান রয়েছে, এসিও আছে। গরমকালে যাদের এসি প্রয়োজন হবে সেটার কিন্তু আপনারা ব্যবস্থা এখানে পাবেন। এই যে, আর ভীষণ সুন্দর একটা ঝাড় আছে, এখানে একটা আলমারি আছে, আলনা আছে। আর এই জায়গাটা যদি আপনাদের দেখায় খুব সুন্দর।
এই হচ্ছে রুম, আর রুমের পাশেই রয়েছে টয়লেট, আর এদিকে আছে কিচেন। যদি আপনাদের এদিকে টয়লেট দেখায়, দেখুন ভীষণ নিট অ্যান্ড ক্লিন। ভক্তনিবাস দেখে আমি এদিকে চলে এলাম। এবার ওপর দিকে সিঁড়ি দিয়ে উঠছি ওপরে, একদম ওপরে মন্দিরের চূড়া আপনাদের দেখাবো। ওপরে উঠেই আমি দেখতে পাচ্ছি একদম মূল মন্দিরের চূড়া হচ্ছে এটি, পদ্মের উপরে, এই যে। আর এই সাইডে যদি আপনাদের দেখাই, এই যে একদম স্টেশন সংলগ্নই কিন্তু এই মন্দিরটি, একদম স্টেশন থেকে কিন্তু দেখা যায়। এই যে ওভারব্রিজটা রয়েছে, ওভারব্রিজ, এই ওভারব্রিজ। একদম আমি মন্দিরের চূড়া দেখে সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি বাগান, দেখুন বেশ কিছু বাগান আছে। আর যদি আপনারা বাইরে থেকে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা ভীষণ সুন্দর লাইট দিয়ে জ্বলবে। রয়েছে হরে কৃষ্ণ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির লেখা, ঠিক আছে। এখানে যদি দেখাই, একদম সামনে থেকে দেখালে তো সেটা ভীষণ সুন্দর দেখাবে। রাতে যখন লাইটটা ওপেন হয়ে যায় একদম পুরো স্টেশন থেকেই দেখা যায়। এই দেখুন, এই হচ্ছে জিনিসটা।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
আর সামনেই রয়েছে বেসিন। আর এদিক থেকে একদম যদি বেরিয়ে আসি, এই হচ্ছে কিচেন, ঠিক আছে। সব সমস্তটাই গোছানো, সামনেও কলের ব্যবস্থা আছে। নিচে যে ভক্ত নিবাস রয়েছে সেখানে এখন রয়েছে, সেই রুমগুলো আপনাদের দেখাবো। ওপরে যে ভিআইপি রুম রয়েছে সেগুলো তো দেখালাম, এবার নিচের রুমগুলো আপনাদের দেখাবো। দেখুন এই মুহূর্তে ফাঁকা রয়েছে। এই হচ্ছে এখানে একটা ব্যালকনি রয়েছে এরকম। আর এই ভিতরে প্রবেশ করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আলনা আছে, এই যে এদিকে আলনা আছে, বেশ কিছু বসার জায়গা আছে। আর রুমগুলো হচ্ছে এই যে এখন দেওয়া রয়েছে। এবার আপনাদের দেখাবো রুমগুলো। রুমের ভিতরে প্রবেশ করছি, এখানে একদম নর্মাল রুম, ফ্যান আছে, এই যে ফ্যান, একটি খাট রয়েছে, কিছু বসার জায়গা রয়েছে। এই জায়গাটাতে এরকম বেশ কিছু জিনিস আপনারা রাখতে পারবেন। আর একদম অ্যাটাচ টয়লেট আছে। রুম দিয়ে প্রবেশ করে আপনাদের যদি এই দিকে গিয়ে দেখাই, দেখুন এখানে আছে টয়লেট, এই হচ্ছে টয়লেট, গিজার আছে, ঠিক আছে। আর এই জায়গাটা এরকম একটু আপনার স্পেস পেয়ে যাবেন, কিচেন আছে, এই যে এখানে কিচেন আছে। প্রত্যেকটা রুমের মধ্যেই আপনারা অ্যাটাচ টয়লেট পাবেন এবং কিন্তু কিচেনও আপনারা পাবেন। আপনাদের এখন দেখাচ্ছি এটা হচ্ছে স্টোর রুম, এবং বিশেষ যখন উৎসব হয় তখন এখানে রান্নার ব্যবস্থা করা হয়।
এখনো সে বৃন্দাবনে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ গৌরনিতাই নৃসিংহদেব ভগবান কি জয়। এটা আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, মধ্যমগ্রাম, উত্তরায়ণ। আমাদের মায়াপুর ইসকন মন্দিরের নামহট্ট শাখা থেকে পরিচালিত এই নামহট্ট সংঘের এই মন্দির আজ 1990 সাল থেকে আমাদের এই মন্দির সেবার পূজার কাজ চলছে। বহুদিন ধরে, 35 বছর হয়ে গেল। আপনারা যে যেখানে থাকুন, আমাদের রেল স্টেশন, মধ্যমগ্রাম রেল স্টেশনের খুব কাছেই আমাদের এই মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, ইসকন মন্দির বললে আপনাদের স্টেশন থেকে নেমে বাঁদিকে বাজার আছে, বাজারের মধ্যে জিজ্ঞাসা করলে যে কোনো লোক দেখিয়ে দেবে দোকানদাররা। আর যদি আপনি কলকাতা থেকে আসেন বাই রুট বাসে বা ওলা করে, তাহলে আপনার মধ্যমগ্রাম চৌমাথায় নেমে বাঁদিকে ঢুকে রেল ব্রিজটা পার হয়ে, এই যে উপর দিয়ে যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, রেল ব্রিজ পার হয়ে ডান দিকে, ব্রিজের শেষে ডান দিকে টার্নিং নিয়ে আপনি বলবেন উত্তরায়ণ ইসকন মন্দিরে যাব, আপনাকে যে কোনো লোক দেখিয়ে দেবে বা লোকেশানে দেখিয়ে দিতে পারবে। আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে। ডেলি যারা প্রসাদ নিতে চায় তাদের একদিন আগে আমাদের বলতে হবে। আমাদের দুপুরের প্রসাদ 150 টাকা, সকালে এবং রাত্রে 100 টাকা করে। বিভিন্ন রকম আইটেম থাকে। আপনারা প্রসাদ পেতে ইচ্ছুক হলে আপনারা আগের দিন আমাদের অনলাইনে বুক করতে পারেন বা এসে কুপন নিয়ে যেতে পারেন। আর আমাদের এখানে গেস্ট হাউস আছে, যেটা আপনি দেখলেন এইমাত্র, সেটা আপনার ভিআইপি রুম, ওখানে 7-8 জন থাকা যায়। আপনাদের বড় অ্যাটাচ বাথরুম সবই আছে। ওটার এসি রুম নিলে 2000 টাকা, নন এসিতে 1200 টাকা। আর আমাদের এমনি নিচেই আর একটা গেস্ট হাউস আছে, ওটা 3টে রুম আছে, ওটা 800 টাকা করে নন এসি, আর এসি নিলে 1200 টাকা। এটা নিতে পারেন। ওখানেও একটা বাথরুম আছে, 3টে বেডরুম আছে, ওখানে আপনাদের থাকার ব্যবস্থা সব কিছুই আছে। আপনারা এইভাবে আসতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। মন্দির আমাদের সকাল, মন্দির আমাদের ইসকনের যেটা সিস্টেমে, সেই সিস্টেমে ভোর 4:32-এ আমাদের মন্দির খুলে যায়, মন্দির আরতি হয় এবং 7:30টার সময় দর্শন আরতি 12:30টায় ভোগ লাগানো হয়, 1টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার ফিরে 4:30টার সময় মন্দির খোলে, 8:30 পর্যন্ত রাত্রির খোলা থাকে। 8:30টায় মন্দির ভোগ লাগিয়ে মন্দিরে বন্ধ করা হয়। আপনারা এর মধ্যে আসতে পারেন। আর বিভিন্ন রকম প্রোগ্রাম, যেসব নন্দ উৎসব, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী, সমস্ত রকম প্রোগ্রাম যা আমাদের মায়াপুরে হয় সেরকমভাবেই আমাদের মায়াপুরের মতন অত বৃহৎ আকারে হয় না, ছোটোখাটো করে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের এই মন্দির সেবা পুজো চলে। আপনারাও আসতে পারেন, আপনারা যোগাযোগ করবেন আগের থেকে যে প্রোগ্রাম কবে কি কোথায় আছে, কবে হবে, আপনাদের সব কিছু জানিয়ে দেওয়া হবে। হরে কৃষ্ণ।
মধ্যমগ্রামের এই নতুন ইসকন মন্দিরের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এই মন্দিরে এসে আপনারা একদিন থাকতে পারবেন। এখানে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, রুম কত কি ভাড়া রয়েছে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।